গজা, তুই আমি অভিজিৎ একসঙ্গে মেলামেশা করছি, একসঙ্গে পড়াশোনা করছি, এখন কি ভাব নেয় দেখছিস?
আর ভাব তো নেবেই, হাই স্কুলের মাস্টার বলে কথা।
রাখ তোর হাই স্কুলের মাস্টার, বাপের সম্পত্তি ছিল বিক্রি করে দশ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে।
হ্যাঁ তাই তো রে ভাই, ও তো পড়াশোনা তেমন ভালো ছিল না, অঙ্কে পাইলো কুড়ি, আমি পেলাম আশি।
ওই দেখ, বলতে না বলতে এসে গেছে। এ অভিজিৎ, এই অভিজিৎ, দাঁড়া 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 ভাই দাঁড়া। বলছিলাম কি ভাই, চাকরি তো পেলি অনেক দিন হলো, একটা পাঠি তো দিলি না।
কি পার্টি চাস তোরা?
আরে ভাই বেশি গেছো না, কিলো দিয়ে কত খাসির মাংস আর দুটো বিয়ার দিলি আমাকে দুজনের হয়ে যাবে।
তোদের সাহস তো মন্দ না, একটা গ্রামের হাই স্কুলের শিক্ষকের কাছে বিয়ারের পার্টি চাস?
তুই এত তাড়াতাড়ি বদলে গেলি ভাই? আমরা যখন একসাথে মিশতাম তোর তো এক আরে দুই বোতল বিয়ার লাগতো।
সর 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 সর, আমার সময় নেই, আমার বাড়ি যেতে হবে। শিক্ষকতা অনেক খাটনির ব্যাপার।
চল ভাই।
কি ব্যাপার, তোমার এত লেট হলো কিসের জন্য?
একটু কাজ ছিল স্কুলে।
ও আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, কি গরম পড়েছে, খুব পরিশ্রম হয়ে গেছে না?
শান্তি, খুব পরিশ্রম হয়েছে
ধরো, তোমার জন্য একটু গ্লুকন-ডি গুলে নিয়ে আসলাম, এটা খেলে একটু ভালো লাগবে। এই নাও।
বুঝলে বউ, তুমি হাওয়া দিলে ঠান্ডা বেশি হয়, তুমি একটু বাতাস করো।
হুম, আচ্ছা, এই চামচটা তুলে নাও।
ও মীনাক্ষী দি,
ও মমতা দিদি বসো। কেমন আছি ভালো, তুমি কেমন আছো?
ভালো আছো তুমি? ভালো আছি। মীনাক্ষী দি, তুমি লোকের বাড়িতে এসে ফুল গাঁথো, তোমার স্বামী ইনকাম করে না? ছি,
করে তো দিদি, তাও আমি দুই পয়সা ইনকাম করি যাতে সংসারে সঞ্চয় হয়।
তোমার বর যে কেমন কাজ করে তা তো তোমাকে দেখেই বোঝা যাচ্ছে। দেখো তো কেমন একটা কানের পড়েছে, দু টাকা দাম। ছি। এই দেখো আমার বর আমাকে কি সুন্দর একটা দুল করে দিয়েছে, এই দেখো দেখো। আর এই যে বিবাহ বার্ষিকীতে দেখো কি সুন্দর একটা হার করে দিয়েছে।
দেখি দিদি।
ধরো না, নোংরা হাতে ধরো না দিদি, তুমি ফুলে কত নোংরা আছে জানো তো। তুমি কিছু মনে করো না দিদি, সত্যি কথা বললে তো আবার সবারই ঠোসা পড়ে। দোষটা তো তোমার না, দোষটা হচ্ছে তোমার বাবা। তুমি তো দেখতে কমা না। আজকে যদি তোমার বাবা একটা স্কুল মাস্টারের সঙ্গে তোমার বিয়ে দিত না, তাহলে তোমাকে ফুল গেঁথে খেতে হতো না। দেখতা তোমার গলায় সোনার হার থাকতো, কানে সোনার দুল থাকতো, হাতে শাখা বাঁধানো, পলা বাঁধানো, যেমন আমার আছে। আজকে তোমাকে কেনা কানার পরে না রাস্তা দিয়ে ঘুরে বেড়াতে হতো না।
শোনো দিদি, তোমার কথা আমি অনেকক্ষণ ধরেই শুনছি, এত অহংকার ভালো না। আমার স্বামী তোমার স্বামীর থেকে পড়াশোনায় অনেক ভালো, সেটা আমি বিয়ের পরে এসেই শুনেছি। হয়তো কোনো কারণে সে চাকরি পায়নি, কিন্তু দুদিন পরে তো হতেও পারে।
সত্যি কথা বলে না সবারই ফোসকা পড়ে। তোমার সঙ্গে কথা বলা আমার অন্যায় হয়েছে। কত ভালো পড়াশোনা, তাহলে তো চাকরি হয়েই যেত। আমার স্বামী কত ভালো।
কি হয়েছে তোমার? মুখটা এরকম বাংলা পাশের মতো করে আছো কেন?
কি হবে, আমার কপালটাই তো বাংলা পাসের মতো। আজকে মমতা দি ওই বাড়িতে ফুল কাটতে গেছি, ওইখানে গিয়ে কত কথা বললো, কত কিছু পরে আছে, কানে সোনার দুল, গলায় সোনার হার, আমাকে কত কিছু বললো তোমার সম্বন্ধে। তুমি কি পারো না আমার একটা সোনার দুল করে দিতে?
গ্রামে কত জনের টাকা পাবে সেটা তুমি জানো? ওই সত্যজিৎ ভক্ত সারের দোকানে বারো হাজার টাকা, ওই বিভূতি ট্রাক্টর আট হাজার টাকা। শোনো, তোমার বকবকানি শোনার আমার টাইম নাই, আমি মাঠে যাব।
আজকের ব্রেকিং নিউজ, ছাব্বিশ হাজার চাকরি বাতিল করলেন কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ। চাকরি নিয়েও দুর্নীতি, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের জন্যে, যারা সঠিকভাবে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের চাকরিটাও আজকে গেল। বাংলায় হচ্ছেটা কি?
অভিজিৎ ঠাকুর, এইবার কোথায় যাবি? খুব তো অহংকার দেখাস, ঘুষের টাকায় চাকরি পাইছিস, সেই চাকরি তো গেছে মায়ের বুকে। বাপের যা জায়গা জমি ছিল সব বিক্রি করে খাইছিস, এইবার কি করে খাবি? শোন ভাই, শোন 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 শোন,
আমার সময় নাই।
আরে শোন ভাই শোন, তোর গুড নিউজ আছে ভাই।
কিসের গুড নিউজ?
এই দেখ ভাই,
আজকের ব্রেকিং নিউজ, ছাব্বিশ হাজার চাকরি বাতিল করলেন কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ।
এই লিস্টের মধ্যে তুইও আছিস।
চাকরি নিয়েও দুর্নীতি, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন তাদের জন্যে, যারা সঠিকভাবে পড়াশোনা করে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন।
ওরে মারে, ওরে বাবারে, আমার মাথা ঘুরে কেন? বোঝা ভাই, বাইকটা ধর, বাইকটা ধর, এই বাইক ছেড়ে দে, আমার ধর, আমি পড়ে গেলাম। বাবা বাবা
দাঁড়া ভাই, দাঁড়া ভাই, তোর আমি বাড়ি নিতে নিছি ভাই, ভাই কেন থাক,
থাক ভাই, আমার বাড়ি নিয়ে চল, বাড়ি নিয়ে চল। ও মাথা ঘুরে
মাথা করে ভাই। ও বৌদি, বৌদি, এ দেখো দাদা কি হয়েছে।
কে? আরে কি হয়েছে তোমার দাদা? হ্যাঁ, তোমার কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? কথা বলো, কি হয়েছে? জল দাও ভাই, একটু জল, জল দাও। তাকাও, কি হয়েছে তোমার? হ্যাঁ
আমার চাকরি,
হ্যাঁ চাকরি? এই দেখো, ও ভাই একটু জল দাও মাথায়, তাকাও। কি অবস্থা, হট করে কি হলো? হ্যাঁ উঠো উঠো উঠো।
আমার চাকরি,
চাকরি? এ কি? ও ভাই, তোমার দাদা শুধু চাকরি চাকরি করে কেন? চাকরি কি হয়েছে?
বৌদি, দাদা চাকরি চলে গেছে।
হায় হায় হায়, সর্বনাশ, কি করে তোমার দাদা চাকরি চলে গেল?
তুমি জানো না দাদা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে?
তুমি বলো কি, তোমার দাদা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে? এই জায়গায় আমার বাবা আমাকে বিয়ে দিয়েছে, আমি আর থাকবো না এখানে। হ্যাঁ
তুমি কোথায় যাও? আমার চাকরি চলে গেছে, আবার তুমিও চলে যাচ্ছ।
ছাড়ো তো, তুমি একটা ঠকবাজ, ঠিক আছে? আমার বাবা তোমার চাকরি দেখে বিয়ে দিয়েছে, আর তুমি ঘুষের টাকায় চাকরি নিয়েছো না? হ্যাঁ, তোমার চাকরিও নাই, আমিও নাই। যেদিন তোমার চাকরি আবার রিটার্ন আসবে সেদিন আবার আমি আসবো, আমাকে কল দিও, ঠিক আছে?